নিজামুদ্দিন ভাই এই বিদ্যালয়ে, বিশেষ করে আরেঙ্গাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের উন্নয়নের জন্য নানা ধরনের চিন্তা ভাবনা এবং প্রস্তাবনা নিয়ে আসতেন এবং এগুলা বাস্তবায়নের জন্য চেষ্টা করতেন।
বিয়ানীবাজার উপজেলার মাথিউরা ইউনিয়নের আরেঙ্গাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয় ম্যানেজিং কমিটির সহসভাপতি, বিশিষ্ট সমাজসেবী ও শিক্ষানুরাগী সদ্যপ্রয়াত নিজামুদ্দিন স্মরণে এক শোকসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকাল এগারোটায় বিদ্যালয়ের হলরুমে আয়োজিত শোকসভায় সভাপতিত্ব করেন এসএমসির সাবেক সভাপতি মোহাম্মদ নুরুল ইসলাম। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ ফেরদৌসুর রহমানের সঞ্চালনায় শোকসভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক অবসরপ্রাপ্ত খালেদ সাইফুদ্দিন জাফরি। বিশেষ অতিথির বক্তব্য রাখেন প্রবীণ মুরব্বী আফতাবউদ্দিন, এসএমসির সাবেক সহসভাপতি ফজলুর রহমান, এসএমসির সাবেক সদস্য ও মাথিউরা ইউপি সদস্য সৈয়দুর রহমান, মাথিউরা দারুল কুরআন মাদ্রাসার সহসভাপতি আব্দুল বাসিত সাবু, বিদ্যালয়ের শিক্ষক অভিভাবক সমিতির সভাপতি আব্দুল করিম রাইবুদ্দিন, সহসভাপতি রেজাউল হক, এসএমসির সাবেক সদস্য আব্দুর রাজ্জাক ও তরুণ ব্যবসায়ী শাহজাহান আহমদ। এ সময় বক্তারা এসএমসির সদ্য প্রয়াত সহসভাপতি নিজামুদ্দিনের জীবনের ইতিবাচক দিকগুলো নিয়ে স্মৃতিচারণ করেন।
নিজামুদ্দিন ভাই এই বিদ্যালয়ে, বিশেষ করে আরেঙ্গাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের উন্নয়নের জন্য নানা ধরনের চিন্তা ভাবনা এবং প্রস্তাবনা নিয়ে আসতেন এবং এগুলা বাস্তবায়নের জন্য চেষ্টা করতেন। বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির মিটিং বা যে কোনো সমস্যা নিজামুদ্দিন ভাই সবার আগে এগিয়ে আসতেন, এই একটা বৈশিষ্ট্য ওনার ছিল। শুধু আরেঙ্গাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয়, লালপুর উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠার সময় নিজামুদ্দিন ভাইয়ের একটা ভূমিকা ছিল, বা আপনাদের ওই তিন মহল্লার যে ঈদগাহ আছে, ঈদগাহের উন্নয়নে উনি ভূমিকা রেখেছেন, অংশগ্রহণ ছিল।
যত দিন এই স্কুলও প্রায় অনেক বৈঠক হইতো, তখন প্রথমে নিজাম ভাই সাহেব এইখানে আমরা মানে তাই সারার আগে আইতা। এবং সম্পদ এক জিনিস আর সামাজিকতা হইল গিয়ে আরো জিনিস। যে কোনো কাজে গ্রামের হোক, মাথুরা ইউনিয়নের হোক, আমার কাছে লাগছে বিয়ানীবাজার থানার হোক, অর্থাৎ সিলেট জেলার ভিতরে যে কোনো সময় নিজাম ভাই সাহেবের দরকার, যে কোনো সময় ফোন দেও, তুমি কেন লইয়া দিতে কি পারবা। তান অনেক জিনিস তৈয়া এবং ছোটরে অনেক মায়া করতা, বড়রে সব সময় তাই সম্মান করে চলতা। তানোর মাধ্যমে অনেক প্রতিষ্ঠান চলছে এবং নিজাম ভাই সাহেব মানুষ হিসাবে অত্যন্ত ভালো আসলা। আমি আমার অন্তঃস্থল থেকে কথা কইতাম সেইয়ার যে আল্লাহ পাক রব্বুল আলামিনে নিজাম ভাই সাহেবরে জান্নাত নসিব করকা।
নিজাম অন্তত আমার দশ থেকে বারো বছরের ছোট হইবা, তার জন্ম থেকে লইয়া আমি তারা দেখি।
সে কিন্তু সমাজসেবক মানুষ মূলত নেও। আগে যেন যে কোনো কোনো খেলাধুলা ইটা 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 করতো, তো পয়সা করে জোড়া লাগিয়ে ইটা দৌড়াদৌড়ি এইভাবে করতো। এরপরে মনে করো কাউ যে স্কুল কলেজ বা ওয়াজর লাগিয়া সাদা সুদা তোলা বা ওয়াজর লাগিয়ে ওয়াজ করানি বা এটা লাগি খুব সমাজসেবক মোটামুটি মূলত নেব। এটা জিনিস আছে, মানে মানুষে কইবে যে ফুতে বাপ পালে তার হাটাত পরিচয়। কারণ হইল ও যে যেখান করবো, যারে আল্লাহ যেখানে সৃষ্টি করতে লগত মূলত তারে ও ফাঁকি করিয়া গড়ছে। কারণ তাই চরণ তার যে সমাজ সমাজসেবক মূলত তানে দরিয়া যাওয়া যায়।
নিজাম সম্বন্ধে বলার কিছু নাই, আমিও দীর্ঘদিন ছিলাম এই স্কুলের কমিটির সাথে। সবচেয়ে বেশি আমরা সারার মাঝে তার বেশি আগ্রহ আছিল আমার মোখতার আর নিজামুদ্দিন সবসময় যে কোনো কাম করার লাগে খুব বেশি আগ্রহ থাকতো। আমার বাতিজার জায়গায় কইছিল আরও ওলা দশজন মানুষ আমরা তৈরি হওয়া দরকার এই প্রতিষ্ঠানটা চালু রাখার জন্য।
উনি আমাদের এক অভিভাবক ছিলেন, আমরা আমাদের অভিভাবককে হারাইয়া ফেলছি। উনি এই স্কুলে আজকে থেকে অন্তত ষোলো বছর থেকে এই স্কুলের পরিচালনা কমিটির কাজ করে যাচ্ছেন। আগে সদস্য ছিলেন দীর্ঘদিন, অদ্যত উনি সহসভাপতি পদে দেওয়া হয়েছিল তাকে। উনি উনার ঘরে খাবার ছিল না, কিন্তু স্কুলের জন্য উনি একটি সময় অবহেলা করেন নাই। সব সময় স্কুলের জন্য চিন্তা করতেন, স্কুলকে কীরকম লেখাপড়ার মান উন্নয়ন করা যায়, স্কুলকে কীরকম আগাইয়া নেওয়া যায়।
বিদ্যালয়ের শিক্ষার্থী প্রয়াত নিজামুদ্দিনের ছেলে ওমর ফারুকের কোরআন তেলাওয়াতের পর স্বাগত বক্তব্য রাখেন মরহুমের মেয়ে ও বিদ্যালয়ের শিক্ষক জুলফা বেগম। শোকসভায় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন বিশিষ্ট মুরব্বী আলহাজ বদরুল হক, হাফিজ মাহতাবুদ্দিন, আব্দুল খালিক, মাহবুব আহমদ, আব্দুল গনি, বিদ্যালয়ের সহকারী শিক্ষক শিউলি রানী পুরকায়স্থ, রীতা খানম ও উম্মে হাবিবা রূপা, সমাজকর্মী তারেক আহমদ সহ বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী ও স্থানীয় এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানের শেষাংশে আরেঙ্গাবাদ উত্তর জামে মসজিদের ইমাম মাওলানা মামুনুর রশিদের মুনাজাত এবং শিরনি বিতরণের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। Shahidul Islam Saju, desk report, Local Times.